আমাদের তিনটা নির্বাচন সিটি কর্পোরেশন কারো নামে ছিল না। সিটি কর্পোরেশন যদি কারো কৃতিত্ব হয়ে থাকে সেটা সদর দক্ষিণ পৌরসভার কারণে পঁয়ত্রিশ গড় কিলোমিটার, সেই সদর দক্ষিণ পৌরসভার রেভিনিউ হয়ে গেল নয় কোটি টাকা তিন বছরে। সরকার অটোমেটিক এটাকে এই গ্রেড দিয়েছে। তখন সাবেক সচিব সরফরাজ যে কুমিল্লার ডিসি ছিলেন, উনি এসে নোট দিয়ে গেছেন, this is the time to unite the both the you both the পৌরসভা ইন্টু এ সিটি কর্পোরেশন। কারো কোনো কৃতিত্ব নাই, এমনকি আমি বলতেছি আমার মনের মধ্যে সিটি কর্পোরেশন করার মতো দুঃসাহস আসে নাই, চিন্তা ছিল কিছুটা। এইজন ফাদার সিটি ফাদার, ওইজন সিটি মা, ওইজন সিটি খালা, সব ফলস। এই সিটি কর্পোরেশন ভাইব্রেন্ট করতে হলে রাজগঞ্জ বাজার একশো সত্তর বছর, আমি যদি পারতাম বদিভাইয়ের সাথে তখন সরকারের সাথে খারাপ সম্পর্ক না, ভালো তো, একবার যদি রাজগঞ্জ বাজার করে ভাবে খাওয়াইতে পারেন তা আপনারা আমি একটা গোল্ড মেডেল দেব। বাজার খরচ মাপ, বাজারটা করে খাওয়াবেন, কারণ ওখান থেকে আপনি এসে গোসল করা ছাড়া কোনো পথ থাকবে না, পারবেন না। এই যত কুমিল্লার যত লোক দেখেন যে ফারুক সাহেব বসে রয়েছে, এইটা উনি গাড়িতে উঠটা সাজে সুজে চলে আসছে। ওনাকে যদি এখন পাঠান যে কুমিল্লা রাজগঞ্জ ঘুরে আসেন, তাহলে উনি দেখবেন আইসা একটা কৃষকের চরম ধান লাগাইলে উঠলে ক্ষেতের থেকে উঠলার পর যে চেহারা হয় তার চেয়ে চেহারা এটা খারাপ হবে। এটার নাম হলো কুমিল্লা রাজগঞ্জ বাজার। অথচ এই রাজগঞ্জ বাজারটাকে এই যে ভদ্রলোক বলবে, বলবে আপনার পাশে পরে বই রয়েছে কুমিল্লা জেলা পরিষদের একজন নির্বাহী, তার বক্তৃতা শুনে how it can be turned. এটার জন্য দাওয়াত দিতে তার হল সাইডে গেছে, দশ মিনিট কথা হয়েছে। আমি অনেক সরকারি কর্মকর্তা দেখছি মাথার মধ্যে মানুষের জন্য কিছু লালন করে, এর সংখ্যা কম পেয়েছি, তার মধ্যে ও একটা বিচিত্র। ওর বক্তৃতা শুনবেন আপনারা, লালমাই পাহাড় নিয়ে শুনবেন, কুমিল্লা শহর নিয়ে শুনবেন, অল্প কিছুক্ষণ শুনবেন। এই বক্তৃতা হওয়া উচিত ছিল রাত্রে বারোটা পর্যন্ত, কিন্তু আমি জানি আপনারা খাওয়ার পর অস্থির হয়ে যাবেন, আর খাওয়া দাওয়া আরেক কঠিন। সকালে বলবেন যে ঠান্ডা এত সকাল কেমনে উঠার জন্য অস্থির হবেন, কারণ আমরা কষ্ট করতে রাজি আছি, সমাধানের পথ চিন্তা করতে আমরা কেউ রাজি না।